তিরিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, আপনি যতক্ষণ নিতে খাইতে পারবেন পেট চুক্তি।
মানে মূলত তিরিশ টাকা অ্যাড করলেই হবে।
জি জি, অ্যাড করলে আপনি যতটুকু খায় পুরা পাতিল আপনার তিরিশ টাকা অ্যাড করলে। হ্যাঁ, পুরা ড্যাগ আপনার। যদি পুরা ড্যাগ খালি করতে পারেন তাহলে কোম্পানির তরফ থেকে আপনাদের পুরস্কার আছে, যে খালি করতে পারবে এক লাখ টাকা পুরস্কার।
কেউ যদি একদম পুরা ডেক খালি করতে পারেন বিফ খেয়ে, তাহলে আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি কাচ্চি শেষ করতে পারে একে যেটাই খাইতে পারেন, এক ডেক খাইতে পারলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
একই এক লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বাসমতি ঘর এন্ড রেস্টুরেন্ট। এখানে নাকি বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি বিক্রি হয় মাত্র একশো পঞ্চাশ টাকা, সে আবার আনলিমিটেড। আপনি চাইলে প্রথম যে আপনাকে মাংস দিবে এক পিস কিংবা দুই পিস দিবে যে এই চিকেন, সেই চিকেন খাওয়ার পরে আপনি চাইলে আরো চোদ্দ বার নিয়ে নিয়ে খেতে পারবেন। চোদ্দ বার চাইলে চোদ্দ বার আপনাকে দিবে আনলিমিটেড, আনলিমিটেড যত আপনি খেতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আসলে ঘটনাটা কত সত্য সেটা আমরা জানার চেষ্টা করবো। তাছাড়া এখানে কিন্তু শুধু যে বাসমতি চাল দিয়ে যে চিকেন কাচ্চি তা না, এখানে কিন্তু তেহারিও বিক্রি করে, সেটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা আনলিমিটেড। তো চলুন আমরা একটু যেয়ে দেখি আসলে এখানে এটা কি ঘটনা কি সত্য কিনা। আসলে একশো পঞ্চাশ টাকায় তারা আসলে কি দিচ্ছে এবং তার সঙ্গে মাংস কয় পিস দিচ্ছে এবং তেহারির সঙ্গে আসলে কি দিচ্ছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু অনেক মানুষ ভিড় দেখতে পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু এখানে আছে। সামনে কি
কেমনে দুইশো টাকা আলমিরেট তেহারি খাওয়াচ্ছি, পেট চুক্তি দুইশো টাকা।
পেট চুক্তি দুশো টাকা আনলিমিটেড তেহারি গরুর মাংস দিয়ে বিফ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস বিফ দিয়ে।
একটু আমাদের একটু দেখান তো দুশো টাকা কিভাবে দেন, একটা প্লেট লোন তো। দুইশো টাকাটা কি দিচ্ছে আমরা একটু দেখি। দুইশো টাকা আনলিমিটেড, তারপরে কি এটা দিলেন তেহারি, মাংস কয় পিস?
হ্যাঁ, এই দশ পিস, দশ পিস
দশ পিস মাংস দিয়ে এবং তেহারি দিছে এখানে দুশো, এটা দুশো টাকা তাই তো?
দুইশো। জি দুইশো।
তো এরপর যদি এটা শেষ হয়ে যায় পরে কি দিবেন?
পরে এটা তো একবারই আপনাকে দেখাচ্ছ, দেখাচ্ছি।
এটা দুশো টাকায়। তা আনলিমিটেড যে বললেন পরবর্তী
হ্যাঁ দুইশো টাকা। এই আলমিটেড, এই যে এটা হয়েছে, এই খেয়ে নিলে দেড়শো টাকায়, এরপরে আলমিটেড আবার রাইস দিব, যতবার লাগে রাইস দিব।
মানে দেড়শো টাকা যতবার লাগবে ততবার দিবেন, রাইস দিবেন, মাংস দিবেন না?
হ্যাঁ হ্যাঁ রাইস দিব দুইশো টাকা। হ্যাঁ না, মাংস প্রতিটা এক পিস করে, এক পিস করে রাইসের সাথে।
ও পরবর্তীতে এক পিস করে দিবেন। মানে পরবর্তীতে যদি আপনি খান তাহলে আপনাকে দেড়শো টাকা তো এই আনলিমিটেড দিলে, তার সঙ্গে প্রতিবার যদি নেন আরো খেতে পারেন, তার সঙ্গে এক পিস করে মাংস দিবে।
হ্যাঁ হ্যাঁ মাংস পাবো। হ্যাঁ
এটা আমরা দিলাম এটা কি তেহারি।
এটা তেহারি, বিফ দিয়া তেহারি,
তেহারি। এবার আমরা একটু বিফ দিয়ে তেহারি। এবার আমরা একটু কাচ্চি দেখবো, চিকেন কাচ্চি বাসমতি চাল দিয়ে। এটা কত করে
এইটা দেড়শো, একশো বিশ টাকা।
দেখি যে হাফ কিভাবে দেয়। হাফ একশো বিশ টাকা কেমনে কি। এই যে দুই পিস আলু দিছে, বিশাল বড় এক এক টুকরা কিন্তু যে চিকেন দিছে একশো বিশ টাকা,
এই এটা একশো বিশ টাকা আনলিমিটেড খাবেন, দেড়শো টাকা আরো রাইস দিব।
মানে দেড়শো টাকা হলে আনলিমিটেড আরো রাইস দিবেন।
হ্যাঁ রাইস দিব যতবার, না মাংস দিব না, এক পিসই চিকেন।
এখানে আর মাংস টাংস দিতে পারবেন না, কারণ যেহেতু চিকেন এক পিস এক পিসে দিবেন।
হ্যাঁ
এক পিস চিকেন দিবে প্রথম, আর এটা দিবে প্রথম হলে দেড়শো টাকা, কত একশো বিশ, এই একশো বিশ।
একশো বিশ
তারপরে আটত্রিশ টাকা দিলে আপনি পেট চুক্তি খাইতে পারবেন আনলিমিটেড।
এড করলে রাইস খাবেন আনলিমিটেড দেড়শো টাকা।
এটা কি আসলে দেন আপনারা?
হ্যাঁ, এটা বাস্তবে।
শিওর?
হ্যাঁ, দেড় বছর থেকে দিচ্ছি আমরা।
দেড় বছর ধরে বিক্রি করতেছেন।
হ্যাঁ জি।
মিরপুর এগারো এভিনিউ ফাইভ নাভানা টাওয়ার।
এই যে ভাই বলে দিচ্ছে উনি দায়িত্বে আছে, তো আপনারা এখানে উনি বলতেছে আসলে আনলিমিটেড, এটা কি আসলে সত্য ঘটনা?
জি জি ভাই, আমাদের এখানে আপনার একশো বিশ টাকায় বাসমতি চালের চিকেন কাচ্চি, সাথে তিরিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, আপনি যতক্ষণ নিতে খাইতে পারবেন পেট চুক্তি।
মানে মূলত তিরিশ টাকা অ্যাড করলেই হবে।
জি জি, অ্যাড করলে আপনি যতটুকু খায় পুরা পাতিল আপনার তিরিশ টাকা অ্যাড করলে
অ্যাড করলে পুরো পাতিল তিরিশ টাকা অ্যাড করলে পুরো পাতিল আপনার, যদি আপনি খেতে পারেন, কিন্তু মাংস এক পিসে।
খেতে পারেন। জি, মাংস এক পিস। আর আমাদের বিফ তেহারি বিফ তেহারি আছে, যেটা প্রাইস আপনার একশো একশো পঞ্চাশ টাকা হাফ, সাথে পঞ্চাশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস। পরবর্তী আপনি যে কয়বার রাইস নেবেন প্রতিবার রাইসের সাথে এক পিস করে মাংস দেওয়া হবে।
তো প্রতিবার কিন্তু আবার যদি আপনি রাইস নেন তাহলে কিন্তু আপনাকে এক পিস করে দেওয়া হবে। যদি আপনি পুরো ডেক খালি করে দেয় জন্য
হ্যাঁ, পুরা ড্যাগ আপনার, যদি পুরা ড্যাগ খালি করতে পারেন তাহলে কোম্পানির তরফ থেকে আপনাদের পুরস্কার আছে, যে খালি করতে পারবে দিব এক লাখ টাকা পুরস্কার।
কয় টাকা পুরস্কার দিবেন বলেন? কেউ যদি একদম পুরা ডেক খালি করতে পারেন বিফ খেয়ে, তাহলে আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি কাচ্চি শেষ করতে পারে একে যেটাই খাইতে পারেন, এক ডেক খাইতে পারলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
একই এক লক্ষ টাকা।
সুপার ডুপার বাম্পার অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা আনলিমিটেড। আপনারা চাইলে পেট ভরে খেতে পারবেন। ভাই আবার ঠিকানাটা বলে দেন।
আমাদের দুইটা ব্রাঞ্চ, এক প্রথমটা হলো মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠ, আর সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর এগারো এভিনিউ ফাইভ নাভানা টাওয়ার।
নাম্বার ঠিকানা কিন্তু ভাই দিয়ে দিয়েছে, তো দেরি না করে চলে আসবেন আনলিমিটেড খাওয়ার জন্য। বন্ধু বান্ধব বান্ধবীদের নিয়েও চলে আসবেন, খেলে বুঝবেন আসলে এখানে খাবারটা কিরকম। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।